বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান রাজনীতিতে সক্রিয়। সিলেট এক আসন ঘিরে শুরু হয়েছে প্রচণ্ড উত্তাপ। পোস্টার, জনসমর্থন আর দলীয় কোন্দল সব মিলিয়ে উত্তেজনা তুঙ্গে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব জোবাইদা রহমানের রাজনীতিতে আসার পটভূমি, সিলেটের জনমত, বিএনপির অভ্যন্তরীণ রাজনীতি, পোস্টার বিতর্ক এবং ভবিষ্যতের সম্ভাব্য চিত্র। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
ডক্টর জোবাইদা রহমান একজন পেশাদার চিকিৎসক, একজন নীরব রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি এতদিন রাজনীতিতে সরাসরি জড়িত না থাকলেও সবসময় ছিলেন আলোচনার কেন্দ্রে। তার পিতা ছিলেন প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুবুল আলী, যিনি নিজের রাষ্ট্রীয় ও সামরিক মহলে পরিচিত ছিলেন। প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যি রাজনীতিতে আসছেন, নাকি এটি শুধু রাজনৈতিক কৌশল? যুক্তরাষ্ট্র থেকে সম্প্রতি ফেরা এবং তারপরে রাজনৈতিক ব্যস্ততা সবকিছুই ইঙ্গিত করছে একটি সুপরিকল্পিত রাজনীতির সূচনার দিকে। সিলেট শহর জুড়ে ডক্টর জোবাইদা রহমানের পোস্টার, যেখানে তাকে এমপি প্রার্থী হিসাবে স্বাগত জানানো হয়েছে। পোস্টারগুলোতে দেখা যায় জিয়া পরিবার, খালেদা জিয়া, Tarique Rahman এবং জোবাইদার ছবি, একটি শক্তিশালী পারিবারিক বার্তা। স্থানীয়রা বলছেন, আমরা একজন শিক্ষিত, অভিজ্ঞ এবং পরিচ্ছন্ন ভাবমূর্তির প্রার্থী চাই। এটি নিছক জনমতের বহিঃপ্রকাশ নাকি দলীয় কোন্দলের অংশ? এই প্রশ্ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিলেট এক আসনে বিএনপির মধ্যে আগে থেকেই দুটি শক্তিশালী বলয় ছিল, খন্দকার আব্দুল মুক্তাদির ও আরিফুল হক চৌধুরী। তারা কেউই চান না বাইরের কেউ এই আসনে প্রার্থী হোক। আরো এটাই তৈরি করেছে দ্বন্দ্ব, দ্বিধা ও সম্ভাব্য দলীয় বিভাজন। ডক্টর জোবাইদা রহমানের আগমন তাদের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিতে পারে। তারা কি এক হয়ে তাকে বাধা দেবে, নাকি দলের সিদ্ধান্ত মেনে নিবে? যেহেতু তিনি একজন চিকিৎসক, তৃণমূল কর্মীরা চাইছে তিনি নির্বাচিত হলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন। এটি বিএনপির জন্য একটি ইমেজ শিফট হতে পারে। অভিজ্ঞ, সুশিক্ষিত নারীর নেতৃত্ব সামনে আনলে দলীয় গ্রহণযোগ্যতা বাড়বে। ডক্টর জোবাইদা রহমান কি শুধু প্রতীকী নেতৃত্ব, নাকি বাস্তবিক প্রশাসনিক দক্ষতা দেখাবেন? এই প্রশ্নের উত্তর ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হবে।
তবে সবকিছু এত সরল না। পোস্টার সাঁটানো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কে করেছে, কি উদ্দেশ্যে করেছে তা নিয়ে দলেই মতানৈক্য। কেউ বলছে এটি আরিফুল হকের সহযোগীর কাজ, আবার কেউ বলছে এটি জনগণের স্বতঃস্ফূর্ত উদ্যোগ। এই বিতর্ক প্রমাণ করে যে দল এখন ঐক্যবদ্ধ নয় এবং একটি বাহিরাগত প্রার্থীকে মেনে নিতে প্রস্তুত নয়। জোবাইদা রহমান রাজনীতিতে সক্রিয় হলে এটি বিএনপির নেতৃত্বে এক নতুন মাত্রা যোগ করবে। তবে এটি কতটা টেকসই? তিনি কি দলের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য মেনে নিতে পারবেন? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, Tarique Rahman সপরিবারে সক্রিয় হলে BNP কি পারিবারিক দলের ছাপ আরো গাঢ় হবে, নাকি এটি পরে গুরুত্বপূর্ণ পুনর্গঠনের সূচনা? আপনি কি মনে করেন? আপনার কি মনে হয় ডক্টর জোবাইদা রহমানের রাজনীতিতে সক্রিয় হওয়া বিএনপির জন্য আশীর্বাদ না অভ্যন্তরীণ চাপের ঝুঁকি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।